এই দেখো গাইস, বৃষ্টি পড়ছে, কি অবস্থা, তো
বৃষ্টি পড়ছে, কি জোরে বৃষ্টি পড়ছে।
ক্যামেরা খালি গোলা হয়ে যাচ্ছে গাইস, কিচ্ছু করার নাই, কি অবস্থা, কিন্তু ভালো লাগছে। ইয়ে guys, good Morning.
Hey guys, good morning. আর গাইস আজকে monosa puja খুব আনন্দ, তাই না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই দেখো মা এখানে কি কি বানিয়েছে এখানে। আর এখন বেশি টাইম হয়নি গাইস, এখন কটা বাজছে?
বানাতে হবে।
এখন 7:30 বাজছে বুঝলে। আর এখন আমাদেরকে বানাতে হবে, এটা আমি বানাবো, আর পূজাও আমি দেবো বুঝলে। কেন কি বাড়িতে পূজা আমি দেই, যাই না অন্যদের বাড়িতে হয়তো বা পুরোহিত সকলে দেয় না কি ব্যাপার কেমন কি, বাট আমাদের বাড়িতে তো আমাকেই মানে ছোট থেকে বাবা করতো, বাবার পরে আমি করি, ঠিক আছে বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ, তো চলো ফট করে এটা বানায় নেই, কি সুন্দর এটা ঠাকুর বসবে না, এটাতে রাখবো ঠাকুরকে সুন্দর করে। মা তো সবকিছু করে দিয়েছে, মানে এই বাঁশগুলোকে ছুলে দিয়েছে সুন্দর করে যেন হাতে না লাগে। আর ইয়ে কালকে হলো ইয়ে জন্মাষ্টমী ছিল, তো ওটার পালন না কি আছে সব, ওগুলো আমার মা করবে, ওটার জন্য মা ব্যস্ত হয়ে গেছে বুঝলে। তো আমরা এগুলো করে নিই, তাই না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ চলো বেশ তাড়াতাড়ি করে নিই, ঠিক আছে, তারপর দেখা হবে। হাঁপাই গেছো?
ভাবাবো না।
ইস গাইস, ও হাঁপাই গেছে, সকাল সকাল ঘর মুছলো। এইদিকে আমি এগুলো করে রেখে দিয়েছি, তোমরা চেনে নিশ্চয়ই এগুলোকে, যাদের যাদের বাড়িতে হয় তারা অবশ্যই জানো।
হ্যাঁ, আর তুমি নোংরা করে দিয়েছো।
আরো পূজার হ্যাঁ নোংরা করে রেখে দিয়েছি, হ্যাঁ একদম ঠিক। আর তুমি তাদের স্নানটা করে বের হও, তুমি জোগাড় দিবে, তারপর আমাকেও স্নানটা করতে হবে, তারপর আমরা সাজাবো ওটাকে খুব সুন্দর করে, তাই না গাইস বলো?
A few moments later.
Finally guys, আমি হচ্ছে রেডি হয়ে গেছি, আর ও হচ্ছে ওখানে রেডি করছে সবকিছু। আর আমি আজকে শাড়ি পরেছি। তো চলো বাইরে চলো। এই দেখো কি সুন্দর করে রেডি করছে সবকিছু।
হ্যাঁ তোমার হয়ে গেছে, মেকআপ হয়ে গেছে গাইস?
ওয়াও, আমি মেকআপ করিনি,
একটু একটু দেখো, ঘুরো ঘুরো, তোমার দিকে মোবাইলটা ঘুরো, একটু দেখবে মেকআপ করেছে কিনা।
আমি মেকআপ করিনি গাইস।
হ্যাঁ ওরকম মনে হচ্ছে। আচ্ছা সব মানে ফটাফট জোগাড় করে দাও, ঠিক আছে?
এই দেখো কি সুন্দর।
দাও আমাকে দাও। এই গাইস দেখো কত কি রাখতে হয়, তোমরা জানো তো নিশ্চয়ই, পাট গাছ, তারপর ইয়ে কচু গাছ, ভেট ফুল, মানে যাদের মধ্যে যেটা নিয়ম আছে বুঝলে। তো আমাদের মধ্যে আমরাই পুজো করি, অনেকের মানে পুরোহিত আছে, আমাদেরকে নিজেকেই পুজো করতে হয়, সেই পূর্বপুরুষ থেকে চলে আসছে আমাদের, এটাই নিয়ম, জানি না কেন, হয়তো অনেকের আছে এটা। আর একে দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ বাহ, তুমি আগে জোগাড় করো পুজোর ইয়েগুলো, alta পরায়নি গাইস, কত কষ্ট।
এই alta পরিনি,
বসো এখানে, বসো এখানে বসে জোগাড় করো। হ্যাঁ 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 গাইস ঠিক আছে
ক্লিপ আনি। এত ডাকছে সবাই, তাও বেরোস না কেন?
একদম। গাইস আমরা গুড্ডুকে ডাকতে ডাকতে পাগল হয়ে গেলাম বুঝলো, ও ঘুমিয়ে পড়ে না, ওর বাড়িতে পুজো হচ্ছে তাও কোনো আনন্দ নেই, কি বলবো ওকে আমি বলতো। আরে এখানে ইয়ে কাটছে, ফল টল কাটছে, শশা কাটছে এখন।
হ্যাঁ, এগুলো কেটেছি আপাতত।
বাহ হ্যাঁ আচ্ছা আরো আছে গাইস ওইদিকে। আর এই দেখো কত সুন্দর করে সাজিয়েছি আমি, আরো সাজাবো বুঝলে, এখনো হয়নি পুরোপুরি, আরো সাজাতে হবে তাহলে ভালো লাগবে। এখন আমি মালা গাঁথবো এই আরে কেন বসে আছি বুঝলে।
এ দেখো গাইস, কতগুলো ফল কেটেছি।
হ্যাঁ
ওয়াও, আর দেখো কি সুন্দর জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ, সবকিছু কমপ্লিট হয়ে গেছে গাইস, আমরা সারাচ্ছি বসে বসে।
ওই দেখো দুধ কলা, এই দেখো দুধ কলাটা কি সুন্দর লাগছে না? ওয়াও, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে।
কত খাটনি করছে গাইস, দেখেছো কত খাটনি করছে। এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? ওয়াও। এই যে গাইস দেখো সব জোগাড় টোগাড় করে এখন বসে আছি। মেয়ে আলতা পড়ছে বুঝলে, তারপরে পূজা টুজা করতে হবে। আলতাটা পরা হোক বেচারা। আর দেখো কত সুন্দর লাগছে ওকে আলতা পরে। হাতেও পরছো? উঠে যাবে তো তুমি একটু জল ঘাটাঘাটি করলেই। উঠুক, খুবই সুন্দর লাগছে কিন্তু। পা লম্বা করে বসে আছে। গাইস চলো একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এগুলো সব ইয়ে করে দিতে হবে, আবার এখানে নোংরা হয়ে আছে, এগুলো সব তুলে দিয়ে পরিষ্কার করি, তারপর দেখা হচ্ছে পূজার সময়, ঠিক আছে?
এই দেখো গাইস, আমাদের সবকিছু কমপ্লিট হচ্ছে।
ঠাকুরটাও খুব সুন্দর লাগছে এদের দেখ।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ওয়াও।
আর গুড্ডু গাইস এত শয়তান না, বলো ভাই কি করছে?
ও হচ্ছে ঘুম থেকে এখনো ওঠেনি, মানে উঠে আবার ঘুমাই গেছে।
আবার ঘুমাচ্ছে,
ওর নাকি বলে শরীর খারাপ, মিথ্যা কথা। ও মিথ্যা কথাই বলে, ও খালি শয়তানি করে, বুঝলা?
শয়তানি করছে গাইস, শয়তানি।
ও কিছু না, ওর শরীর খারাপ না, আমি ওকে চিনি ভালো মতো, আমরা ওকে ভালো মতো চিনি, ও খালি ফাঁকি দেয়। কিন্তু পূজা তো কি করে ফাঁকি দেয় ওটা বুঝতে পারি না।
না মা,
আজকে আমি ঘুমটা নিয়েছি কেন? কারণ পূজার সময় ঘুমটা নিতে হয় তাই।
তাই এই তো তুমি সব শিখে যাচ্ছ ভাই, জোগাড় দিতে পারছো, সব পারছো তুমি।
হ্যাঁ হ্যাঁ। কে কারা কারা এরকম বাড়িতে পূজা করে অবশ্যই কমেন্ট করে বলবে, ওকে?
মানে কাঁধে কাঁধে বাড়িতে পুজো হয়েছে আজকে, ঠিক আছে চলো।
হ্যাঁ। হুম। শাড়ি পরা মানে কত বড় যুদ্ধ করা জানো?
তাই এই গাইস দেখো কত কষ্ট যুদ্ধ করছে ওই যুদ্ধ। আর গাইস আমাদের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ, আর দেখো এই টিপটা কেমন উল্টা পাল্টা ভাবে পরে দিয়েছে, আমি তো তাও উপর থেকে মুছলাম।
হ্যাঁ, আমি মানে মাথায় ছিল না যে মেয়েদেরকে ছোট একটা পরে দিতে হয়।
দেখো মেয়েদেরকে একটা ফোঁটা দিতে হয়, ছেলেদেরকে একটু এরকম করে পড়াতে হয়। ও কি করছে, আমাকে এরকম করে পড়ায় দিয়েছে।
Sorry sorry sorry.
কি সুন্দর টিপটা পরেছিলাম, ওটার উপরে আমি দিতে বলছিলাম, ওটার মধ্যে দিয়ে দিয়েছি।
আর চাপা দিও না, তাহলে আরো সুন্দর হয়ে যাবে। চলো চাটা খেয়ে নে একটু, বুঝলে? সকাল থেকে কিছু না খেয়ে আছি গাইস আমরা। আর একটু পরে যাবো তোমাকে নিয়ে, চলো ইয়েতে কি বলে পোল্ট্রি মাংস আনতে। তুমি পোল্ট্রি খাবে না? আমরা গাইস হাঁস খাবো, হাঁস খাই না। তোমাদের বাড়িতে কে কে হাঁস আজকে খায় ঠিক আছে বলবে?
না, আমি হাঁস খাই।
হ্যাঁ, আমাদের বাড়িতে হাঁস হয় আজকে।
হ্যাঁ
আমাদের মধ্যে হাঁস বলি হয় ইয়েতে মনসা হয়ে যায়, আবার হলো ইয়ে কালী আবার পাঠাও বলি হয়, ঠিক আছে? তো ওটা কারো কারোর মধ্যে আছে, কারো কারোর মধ্যে নেই, তো সেটা আমি বলতে পারবো না। অনেকে তোমরা মনে হয় হেটও করতে পারো, বাট তোমাদের মধ্যেও কারো কারো আছে। তো যার যেটা নিয়ম, যার যেটা চলে আসছে প্রথম থেকে সেটাই, বুঝলে? তো যাই হোক করছে, হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, আমার পূর্বপুরুষ আগে থেকে করছে বলো। এই যে গাইস ভোগ, ওয়াও।
হ্যাঁ প্রচন্ড খিদে পেয়ে গেছে, প্রচন্ড।
এতক্ষণ পর তাও খাচ্ছি কিছু।
কিরে বাবা যাবে না?
হ্যাঁ
চলো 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 গাইস, ও বসেই আছে, আমি ভিডিও আপলোড করলাম, বসেই আছে। আর গাইস আমাদের এত কষ্ট হচ্ছে কি বলবো, আর আমাদের ভিডিওগুলো লেট হয়ে যাচ্ছে, মানে এত মানে অনুষ্ঠান চলছে এইদিকে ওইদিকে এদিকে ওদিকে, তাই না ভাই?
হ্যাঁ, 1K।
1K ভিডিওগুলো আমি এখন মধ্যে শর্টস আপলোড করতে পারিনি, তারপর এদিকে হচ্ছে মানে জন্মাষ্টমী পুরো আপলোড করতে পারিনি, তারপর হলো ইন্ডিপেন্ডেন্স ডেরও পুরো আপলোড করতে পারিনি, আজকে আবার তার মধ্যে ইয়ে monosa puja হয়ে গেল, বুঝলে?
হ্যাঁ
মানে খুব লেট হচ্ছে। তো যাই হোক চেষ্টা করবো সবকিছু ঠিকঠাক করার, বাট হলো খুব চাপ হয়ে যাচ্ছে। আর চলো এখন আমরা বেরোই, বুঝলে? রাস্তায় গিয়ে দেখা হবে। গুড্ডু কি টিভি দেখছিস নাকি? আরে এই যে গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর গুড্ডু টিভি দেখছে, দেখেছো? মানে ও চান্স পেলেই গাইস টিভি, সকাল থেকে কোনো পাত্তা নেই ওর পুজোর সময়। পুজো শেষ হয়েছে সঙ্গে সঙ্গে উঠে টনটনা, তখন বলে শরীর খারাপ নেই ওর। এত রাগ লাগলো আমার না গাইস, সকাল সকাল প্রচন্ড রাগ লাগছে। পুরো পুজোর সময়টাতেই বলে পারছি না, শরীর খারাপ, ঘুমাবো ঘুমাবো। পুজো শেষ সঙ্গে সঙ্গে উঠে লাফালাফি, এখন টিভি দেখছে, এত শয়তান। হ্যাঁ এখন ঘুমাতো, টিভিটা লক করে দেয়, বুঝলি? টিভিটা লক করে দেয় তাহলে গাইস বলো, তাহলে ভালো হবে। এই যে গাইস দেখো মেয়েটাকে পালাই নিয়ে যাচ্ছি, বুঝলে? এত সুন্দর লাগছিল, তুলে নিয়ে চলে আসছি। এখন যাচ্ছি যেখানে রাস্তা পাই ওখানে যাবো, বুঝলে?
হ্যাঁ,
কত সুন্দর লাগছে দেখেছে একবার শাড়িটা, এত মানিয়েছে এত মানিয়েছে না, খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, বুঝলে? এখন বাকিদের বলতে পারবো না আমি, আমার তো খুবই সুন্দর লাগছে। আর এই দেখো ওয়েদারটা দেখেছো, বাইরে বেরোলাম এখন, মানে দারুণ ওয়েদার, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর এ বলে এখন পরোটা খাবে, খিদা পাইছে রাস্তায়, এখন পরোটা খাবে।
খিদা পাইছে।
এখন চলো দোকানে যাই, দেখি পরোটা যদি পাই তাহলে খেতে হবে, তাই না? পরোটা খেতে হবে, আবার স্কুলে তেল ভরাতে হবে, আবার মাংস কিনতে হবে, পনির কিনতে হবে, বিশাল চাপ গাইস, বিশাল চাপ। চলো আগে তেলটা ভরাতে হবে, তাছাড়া কিছুই করা যাবে না, তাই না? আবার রাস্তায় আটকে গেলে আরো চাপ। আর দেখো কি রোদ উঠে গেল, দেখলে?
হ্যাঁ,
তোমার সাথে কথা বলছি, কথা বলতে বলতে রোদটা একদম মাথায়। তো চলো এই সুন্দরী মেয়েটাকে নিয়ে যাই, কত যেতে পারছি। এই দেখো গাইস তরকারি দেখেছো, দারুণ তরকারি, তরকারি খুব সুন্দর না গাইস? দেখো ভালো লাগছে, তরকারি খেতেও ভালো, মানে এত ঘন তরকারি কোথাও দেখেছো? তার সঙ্গে মিষ্টি, বেচারা প্রচন্ড খিদা পেয়ে গেছিল।
এই যে গাইস আমরা পনির নিতে আসছি।
হ্যাঁ আমাদের মাংস কেনা হয়ে গেছে, ওই যে ওখানে দেখা
হ্যাঁ, আর এই দেখো আমাদের মাংস কেনা হয়ে গেছে, আর এই দেখো পনির নিতে আসছি।
আর একটা জিনিস দেখবে গাইস, দেখো মেয়েটার অবস্থা। হ্যাঁ আচ্ছা, মুখটা দেখেছো কি অবস্থা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বাজে অবস্থা।
ঘেমে টেমে শেষ। একদম ডাইরেক্ট দিক থেকে বেরিয়ে যাবো ভাই, ট্যাং মনে হয় এই থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবো সোজা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
গাইস দেখো বৃষ্টি পড়ছে, ইমা গোটা বৃষ্টি পড়ছে, পুরো ভিজে যাচ্ছি গাইস।
তো গাইস প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল গাইস, কি বলবো
কি অবস্থা, আমরা বলে একটু ফটো তুলতাম, তার তুলতে পারবো না, পাগলের মতো হয়ে গেছি। দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে বৃষ্টি পড়ছে, খুব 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 জোরে বৃষ্টি পড়ছে গাইস।
লাগছে বাজি
এই দেখো গাইস বৃষ্টি পড়ছে, কি অবস্থা, তো
জোরে বৃষ্টি পড়ছে গাইস, কি জোরে বৃষ্টি পড়ছে।
ক্যামেরা খালি গোলা হয়ে যাচ্ছে গাইস, কিচ্ছু করার নাই, কি অবস্থা, কিন্তু ভালো লাগছে। ইয়ে
এই যে গাইস কি বৃষ্টি, আর কি বলবো, ভিজে ভিজে শেষ।
হ্যাঁ
আমি হেলমেট ছাড়া তাকাতেই পারছি না, এমনই অবস্থা, বুঝলে? আর হয়তো বা ঘোলা দেখতে পাচ্ছ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড।
হ্যাঁ, ইয়ে ডিঙ্গাচকা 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 ডিঙ্গাচকা।
সিংহটিকা বলছো বাবাই। চলো গাইস বাড়ি যাই ভিজতে ভিজতে, আর কি বলবো, বাড়ি গিয়ে গালি খেতে হয় মায়ের কাছে। এই সাথে নাচো না ভাই, ঠান্ডা লাগে যাবে তো, এসি অন আছে গাইস আবার ঘরে।
হ্যাঁ আমি এসি অন করেই গেছিলাম যে গরম যাবো, কিন্তু বৃষ্টিতে ভিজে গেছি আমরা গাইস,
ড্রেসটা চেঞ্জ করে নাও, ড্রেসটা চেঞ্জ করে নাও গাইস, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, ঠিক আছে? তারপর দেখা হচ্ছে। দেখেছো তো কি অবস্থা হয়েছিল। আর গাইস এখন আমরা বাড়িতে ঢুকলাম, সঙ্গে সঙ্গে রোদ উঠে গেছে, কি অবস্থা।
কি অবস্থা। কিন্তু যাই হোক ভগবানের আশীর্বাদে আমরা বৃষ্টির ছোঁয়াটা একটু পেলাম।
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনে তো হ্যাঁ মনসা ঠাকুর আসছে বৃষ্টিতে করে, বুঝলে গাইস?
হ্যাঁ
হ্যাঁ চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। এই যে দেখো গাইস মা রান্না করছে হাঁসের মাংস, এখানে এ পনির, আবার এর জন্য পোল্ট্রি হবে। ইস কত রকমের রান্না দেখেছো গাইস আজকে, কি অবস্থা। আর গরম গাইস প্রচন্ড এখানে, রান্নাঘরে এসি লাগাতে লাগবে তাই না মা?
হ্যাঁ লাগাবো লাগাবো, হ্যাঁ ওটা বড় সড় রান্নাঘর লাগবে, এইটুকু তো ধানে শেষ হয়ে যাবো।
লাগাবা? আচ্ছা আচ্ছা। ইস এই যে গাইস দেখো বেচারা। আর আমি এখন ভাত খাবো গাইস, কারণ কি আমাকে একটু যেতে হবে, মানে পুষ্কর আসবে, একটা কাজ আছে। কাজ কি বলতো, গ্যাস সিলিন্ডার আনবার জন্য, বুঝলে? এই যে গাইস দেখো কি গরম। এ পুষ্কর স্টার্ট বন্ধ হয়ে গেল। হ্যাঁ গাইস চলো আমরা যাই। হ্যাঁ খাওয়া দাওয়া করে শান্তি লাগছে না, মানে যাওয়ার ইচ্ছা করছে না। এই যে গাইস দেখো কোথায় উঠছিল খাসিটা, শয়তান। হ্যাঁ শেষ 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 শেষ, স্কুটির উপর উঠে লাফালাফি করছে, বুঝলে? কষ্ট হয় না, পুরো একদম পাটা ভরাই টরাই গাইস শেষ।
A few moments later.
এই যে গাইস দেখো বাড়ি চলে আসছি, আর এই দেখো ঘুমায় আছে, ইস ঘুমায় আছে বাবা। তো গাইস যাই হোক আমি একটু রেস্ট করি, বুঝলে? প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, আমি প্রচন্ড টায়ার্ড, কারণ কি ওখানে গিয়ে প্রচন্ড ঘুম পেয়ে গেছিলো, আমি খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম না, মানে প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক একটু রেস্ট করি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? মানে একদম সন্ধ্যায়, কারণ কি এখন তো 5টা বেজেই গেছে। মানে আমরা গেছি 3টার দিকে, ওরা বললো যে 4টার আগে গ্যাস পাওয়া যাবে না, তো 4টা পর্যন্ত ওয়েট করলাম, 4টার দিকে গ্যাস নেই, 4:30টার দিকে গ্যাস পেলাম, তো নিয়ে টিয়ে এখন 5টার দিকে বাড়ি ঢুকছি। কি অবস্থা, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে? একটু রেস্ট করি, ঠিক আছে?
1 hour Later.
এই যে গাইস দেখো, মেয়ের শরীরে এক ফোঁটা জোর নেই বেচারা, ওর শরীরে কেন আমার শরীরেও জোর নেই। মানে দুপুরে রোদে বেরিয়েছিল, ওই কারণে ওর অবস্থা শেষ। আর আমার গলাটা তো একদম মানে চেঞ্জ হয়ে গেছে বুঝলে, আমারও ঠান্ডা লেগে গেছে। মানে তখন বৃষ্টিতে ভিজলাম, পরে আবার গেলাম, বলেছিলাম না ক্লান্ত শরীর ক্লান্ত শরীর, প্রচন্ড শরীরটা খারাপ। আমি তো মানে কষ্ট করে উঠে বসেছিলাম ওকে, খুব কষ্ট করে এখন 8:30 বাজছে, এখন টেনে তুললাম ওকে আমি, যে ওঠো তাছাড়া শরীরটা খারাপ হয়ে যাবে, রাতে আবার ঘুম দিতে হবে না, তার সাথে পুরো রাত জেগে মানে জেগে থাকবে তুমি, আর বেশি ঘুম হয়ে গেলে আবার শরীরটা খারাপ হয়ে যায়, ওই কারণে। সত্যি আজকে তো আর কিছু করাই গেল না গাইস, তাই না ভাই? শরীরটা খারাপ হয়ে গেছে বেচারা। তো যাই হোক, আজকে আর কন্টিনিউ করছি না, ঠিক আছে? আজকে মানে পুরো দিন পুজোটা ভালোই গেল, আমাদের পুজোটাও ভালো হয়েছে আজকের দিনে, তাই না ভাই? হ্যাঁ। তো যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার সঙ্গে সাথে জয়েন হয়ে যায় গাইস। আর দেখাবো অন্য এক ভিডিও, বাই বলো,
Good night.
Good night.